সংক্ষেপে দেখো উদ্ভিদের আবাসস্থল এখানে আলোচনা করছে। দেখো উদ্ভিদের আবাসস্থল নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। দেখো উদ্ভিদ বেঁচে থাকা বেঁচে থাক তথা স্বাভাবিক জীবনযাপনের জন্য উপযুক্ত আবাসস্থল প্রয়োজন। তাই প্রজাতি ভেদে উদ্ভিদের আবাস ভিন্ন হয়। কোনো কোনো উদ্ভিদ প্রখর সূর্যের আলোকযুক্ত স্থানে চাষ করে জন্মে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। কিছু কিছু রয়েছে যা ছায়াযুক্ত স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মে। দেখো কিছু কিছু উদ্ভিদ রয়েছে প্রখর রৌদ্রযুক্ত স্থানে এবং কিছু কিছু উদ্ভিদ ছায়াযুক্ত স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মায়, যেমন মস ও ফার্ন। মস আর ফার্ন জাতীয় উদ্ভিদ কি তোমরা দেখেছো? দেখবে ছোট ছোট উদ্ভিদ যেগুলো মস এবং ফার্ন জাতীয় উদ্ভিদ স্যাঁতসেঁতে, অর্থাৎ যে কোনো জায়গার এটা দেখবে, যে কোনো জায়গায় যেখানে পানি জমে সে জায়গায় এবং জায়গায় টিউবওয়েলের আশেপাশে এসব জায়গায় দেখবে যে সবুজ সবুজ বিভিন্ন উদ্ভিদ দেখতে পাবে স্থলভাগে রয়েছে। আবার দেখো আম গাছ, জাম গাছ ইত্যাদি স্থলভাগে জন্মে। আবার কোনো কোনো উদ্ভিদ পানিতে জন্মে, যেমন কলমি, হেলেঞ্চা, উভয় মাটিতেই উভয় পানি পরিবেশে জন্মাতে দেখা যায়। পানিতে জন্মানো কচুরি পানি দেখো, এটা তোমরা চেনো। আর পুরোনো দেওয়ালে জন্মানো মস, এই দেখো দেওয়ালের দিকে চিত্র দেখলে দেখতে পাবে অনেক পুরোনো দেওয়ালে দেখবে যে ছ্যাবলা পড়ে ছ্যাবলা, অর্থাৎ সবুজ সবুজ যে অংশগুলো দেখতে পাচ্ছি এগুলো সব মস, দেখছো? এবং দেখো সুন্দরবন, সুন্দরবনের এই যে হরিণগুলো দেখতে পাচ্ছি, হরিণের সামনে দেখছো কি একটা মুখ বের করে মনে হচ্ছে আছে, এগুলো আসলে কি? এগুলো হলো, এগুলোকে বলে সুন্দরবনের শ্বাসমূল। শ্বাসমূল, শ্বাসমূলটা কি বলতো? শ্বাসমূল এমন একটা মূল যে মূলটা গাছের গোড়া থেকে আমরা জানি সুন্দরবনের মাটি সবসময় কর্দমাক্ত অবস্থায় থাকে, কাদা অবস্থায় থাকে, সেই জন্য এই শ্বাসমূলটা থাকে, এই যে শ্বাসমূল দেখতে পাচ্ছ, শ্বাসমূল দেখতে পাচ্ছ, এই যে যে শ্বাসমূল দেখতে পাচ্ছ এখানে, এই যে এই যে অংশ দেখতে পাচ্ছ এটা হলো শ্বাসমূল। এই শ্বাসমূল গুলো থাকে যে যাতে তুমি সুন্দরবনের মাটিতে যে বাতাসটা চলাচল করতে পারে না, সেই জন্য সুন্দরবনের শিকড় থেকে শিকড় গুলো একটু উপর দিকে উঁচু হয়ে যায়, কাদার উপরে মুখ করে থাকে, যার ফলে আমরা সুন্দরবনের এই যে মাটি থেকে বাতাস চলাচল যেহেতু করতে পারে না কাদার ভিতর দিয়ে, সেই জন্য উপরে এই শ্বাসমূল সে বাতাসটা গ্রহণ করতে পারে, নাইট্রোজেন গ্রহণ করতে পারে। এই পরিবেশে যে সকল উদ্ভিদ জন্মে তা অন্য অঞ্চল থেকে ভিন্ন। শ্বাস গ্রহণের জন্য সকল উদ্ভিদের শ্বাসমূল রয়েছে, যেমন সুন্দরী, গরান, কেওড়া, তিনটাই সুন্দরবনে। কোনো কোনো উদ্ভিদ আবার অন্য কোনো বড় উদ্ভিদের উপর জন্মে, যেমন স্বর্ণলতা। স্বর্ণলতা গাছ কি তোমরা চেনো? তোমরা স্বর্ণলতা গাছ দেখতে পাচ্ছ বিভিন্ন গাছের মাথায় এইতে হলুদ রঙের যে লতানো গাছ হয়, হলুদ রঙের, হম বিভিন্ন এলাকায় আলোকলতা বলে, বন্য গাছ বলে, এগুলো আসলে অরিজিনাল নাম হলো স্বর্ণলতা, রাসনা ইত্যাদি।
পরিবেশের প্রাণী দেখো, পরিবেশের প্রাণী নিয়ে আমরা আলোচনা করছি। পরিবেশের প্রাণী দেখো, বিভিন্ন প্রাণী বিভিন্ন স্থানে বাস করে, যেমন মাটি, পানি, গাছপালা, পাহাড়, পর্বত ইত্যাদি। কোনো প্রাণী কোন স্থানে বাস করে। আমরা দেখো এখানে দেখছি প্রাণী কোথায় বাস করে, প্রাণীর নাম কোথায় বাস করে। দেখো আমরা একটা গরু কোথায় বাস করে, একটা ছাগল কোথায় বাস করে, একটা উম পানির ভিতরে যেগুলা বাস করে, পানির ভিতরে অনেক প্রাণী বাস করে, জানো মাছ টাছ সহ অনেক কিছু প্রাণী বাস করে। এইখানে দেখো এই গাছে বাস করা, এই যে গাছে, এই যে একটা আহ তোমার কচ্ছপের ছবি দিচ্ছে, একটা কুমিরের ছবি দিচ্ছে। এই গাছে দেখো কাঠবিড়ালির ছবি দিচ্ছে, পাখির ছবি দিচ্ছে, এখানে একটা উম শিয়ালের ছবি দিচ্ছে। এগুলা সব দেখো, এগুলা সব এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করছে। প্রাণীর বাসস্থান বিভিন্ন প্রাণী পরিবেশে দেখো, বিভিন্ন প্রাণী প্রাণীর বাসস্থান দেখো, বিভিন্ন প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। কোনো প্রাণী মাটিতে গর্ত করে বাস করে, আবার ইঁদুর, খরগোশ, সজার ইত্যাদি। এছাড়া গুবের পোকা, পিঁপড়া, কেঁচো ইত্যাদি প্রাণী মাটির নিচে বাসা তৈরি করে থাকে। দেখতে পাচ্ছ এই যে দেখো মাটির নিচে খরগোশ মাটিতে গর্ত করে বাস করছে, মাটির নিচে বিভিন্ন প্রাণীর বাসস্থান। তাহলে আমরা কি জানছি, কিছু প্রাণী গাছে, কিছু প্রাণী আকাশে, কিছু প্রাণী স্থলে, কিছু প্রাণী মাটির নিচে বাস করে। সমস্ত জায়গায় প্রাণীর অবস্থান। কিছু প্রাণী যেমন শিয়াল, বেজি ইত্যাদি ঝোপঝাড় বা ঘন বন জঙ্গলে বাস করে। পাখি, কাঠবিড়ালি ইত্যাদি গাছের ডালে বা কোঠরে বাস করে। প্রজাপতি, মৌমাছি তারাও গাছে থাকে। মাছ, চিংড়ি ইত্যাদি নিতে থাকে। ব্যাঙ, কচ্ছপ, কুমির ইত্যাদি মাটি ও পানি উভয় স্থানে।